আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ক্বালা তাআলা ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মা'ওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন Ansar। উপস্থিত দ্বীনি ভাই সকল, আল্লাহ রাব্বুল আলামিনের যাবতীয় প্রশংসা এবং প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অনেক অনেক দরুদ এবং সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমাদের ধারাবাহিক নিয়মিত আলোচনার মধ্যে আজকের একটি আলোচনা। আজকে যে বিষয়ে আমরা আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি সে বিষয়টির শিরোনাম আপনারা দেখতে পাচ্ছেন, শুধু মূর্তি পূজাই কি শিরক? মানে অবশ্যই কিছু মানুষের ধারণা এরকম আছে যে মূর্তি পূজাটাই হয়তো শিরক আর অন্য কোনো জিনিস বা অন্য কোনো ইবাদত শিরক নয়, এরকম অনেকের ধারণা আছে। আমরা সেই ধারণা এবং সেই বিশ্বাসের সম্পর্কে আলোচনা করব যে সেই ধারণাটি কতখানি সঠিক না বেঠিক। তবে এতে কোনো সন্দেহ নেই যে শিরক হচ্ছে সবচেয়ে বড় গুনাহ বা বড় পাপ। এর প্রমাণে আল্লাহ তাআলা কোরআনে কয়েক জায়গায় এ সম্পর্কে বলেছেন। তার মধ্যে সূরা মায়েদার বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। অবশ্যই যে ব্যক্তি তার সাথে শিরক করবে তার উপর আল্লাহ তাআলা জান্নাত হারাম করে দিবেন। বিষয়টি বুঝার দরকার আছে। আল্লাহ তাআলা এটা বলছেন না যে তাকে জান্নাত দিবেন না, বলছেন তার উপর জান্নাত হারাম। দিবেন না কথাটা চাইতে এই কথাটা আরো বেশি শক্তিশালী। শুধু এতখানি নয়, তারপরে বলছেন ওয়া মাওয়াহুন নার, এবং তার ঠিকানা হচ্ছে জাহান্নাম। প্রথম কথাটিতেই ক্লিয়ার ছিল যে সে ব্যক্তি জাহান্নামী, কিন্তু তারপর আবার বলা হচ্ছে যে তার ঠিকানা হবে জাহান্নাম।
জাহান্নাম।
তার মানে হলো এই যে বিষয়টি আরো বেশি গুরুত্ব রাখে, যে ব্যক্তি শিরক করবে তার ঠিকানা অবশ্য অবশ্যই জাহান্নাম।
তারপরে বলছেন ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার, আর অত্যাচারীদের কোনো সাহায্যকারী নেই। মানে শিরকের মতো যে অত্যাচার করবে তার কেউ সাহায্য করতে পারবে না, স্বয়ং আল্লাহ করবেন না, আর কেউ করবে না। এই বিষয়ে আরো একটি প্রসিদ্ধ আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াত। যে অবশ্যই আল্লাহ তাআলা ক্ষমা করেন না যে তার সাথে অংশী করে শিরক করে, এর চাইতে নিম্ন স্তরের কিছু করলে আল্লাহ তাআলা তাকে চাইলে ক্ষমা করে দিবেন। প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুখারী শরীফের হাদিস, কিতাবুশ শাহাদাত, হাদিস নম্বর দুই হাজার ছয়শো চুয়ান্ন, সেখানে আল্লাহ রাব্বুল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর, আমি তোমাদেরকে কি সবচেয়ে বড় গুনাহ সম্পর্কে বলবো না? সবচেয়ে বড় গুনাহ কি এর এর সংবাদ তোমাদের দেব না? সাহাবায়ে কেরাম বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আল্লাহ রাসূল আপনি বলুন সবচেয়ে বড় গুনাহ কি? তারপর প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করা হচ্ছে সবচেয়ে বড় অপরাধ, সবচেয়ে বড় গুনাহ, সবচেয়ে বড় পাপ। তাহলে এতটুকু আলোচনার মাধ্যমে আমরা বুঝতে পারছি যে শিরক হচ্ছে সবচেয়ে বড় গুনাহ, যেটা কোরআন মজিদে আল্লাহ তাআলা ক্লিয়ার বললেন, আর প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেও হাদিসে এই আলোচনা করলেন। তবে কিছু মানুষের ধারণা, তারা মনে করে যে হয়তো শিরক মূর্তি পূজাতেই শিরক আছে, অন্য কিছুর পূজা হয়তো শিরক নয়। এই ধারণাটা ঢোকার পিছনে কিছু কারণও থাকতে পারে। কারণ নূহ আলাইহিস সালামের কওমে কি হয়েছিল? শিরক হয়েছিল এই মূর্তি তৈরি করাকে কেন্দ্র করেই। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যুগে তিনার সাথে তার কওমের যেই সমস্যা, সেটাও ছিল কি কিসে কি কে কেন্দ্র করে? এই মূর্তি পূজাকেই কেন্দ্র করে। আবার প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় আসলেন, তখনও তিনি কাবা শরীফের ভিতরে রাখা মূর্তিগুলোকে ভেঙে দিলেন। এর ফলে হয়তো কিছু মানুষের মাথায় এটা বিশ্বাস বা এই ধারণা জন্ম নিয়েছে যে হয়তো মূর্তি পূজাটাই শিরক, অন্য পূজা বা অন্য কিছু হয়তো শিরক নয়। কিন্তু এ সমস্ত ভাইদেরকে জানা দরকার যে যদি আজ আমরা তাদেরকে প্রশ্ন করি যে ঠিক আছে, কোনো মানুষ মূর্তির পূজা করে না, কিন্তু চন্দ্র এবং সূর্যের পূজা করে, তাহলে আপনি তাকে কি বলবেন? ওই মানুষকে কি বলবেন যে না, সে তাও মুসলমান?
জি না।
না, সে মুসলিম নয়। কারণ আল্লাহ তাআলা কোরআন মজিদে বলেছেন, ওয়ামিন আয়াতিহিল লাইলু ওয়ান নাহার ওয়াশ-শামসু ওয়াল কামার লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কামার ওয়াসজুদু লিল্লাহিল্লাযী খালাকাহুন্না। তোমরা চাঁদকে, সূর্য এবং চন্দ্র হচ্ছে আল্লাহ তাআলার নিদর্শন, তোমরা সূর্যকে সিজদা করো না, তোমরা চাঁদকেও সিজদা করো না। তাহলে ক্লিয়ার যে যে মানুষ চাঁদ এবং সূর্যকে সিজদা করে সে আল্লাহ ছাড়া অন্যের ইবাদত করে। সে কারণে আল্লাহ তাআলা এই আয়াত বা এই আয়াত অবতীর্ণ করেছেন এবং এই নিষেধ এই নিষেধাজ্ঞা জারি করেছেন যে তোমরা চাঁদ এবং সূর্যকে সিজদা করো না। তাই যারা মনে করে যে না মূর্তির পূজাই শুধু শিরক, তাদেরকে বোঝা দরকার যে চন্দ্র সূর্যের যারা পূজা করে তারাও কি, তারাও মুশরিক, না হলে আল্লাহ তাআলা তাদেরকে এটা নিষেধ কেন করতেন? যদি মূর্তি পূজায় শিরক হয় তাহলে প্রশ্ন আসে যে ইহুদি এবং খ্রিস্টান এরা কোন মূর্তির পূজা করে? এদের কাছে কি কালী, দুর্গা, সরস্বতী নামের কোন মূর্তি আছে?
জি না।
যদি দেখা যায় ইহুদিদের কাছে, তাহলে এরকম কোন মূর্তি নেই। কিন্তু সন্দেহ আছে কি যে ইহুদিরা মুশরিক নয়?
মুশরিক।
তারাই হচ্ছে ইসলামের সবচেয়ে বড় শত্রু এবং এই সমস্ত মুশরিকদেরকেই হেদায়েত করার জন্য নবী পাঠানো হয়েছিল এবং প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তাদেরকে দাওয়াত দিয়েছিলেন। অনেকের ধারণা যে খারাপ মানুষের পূজা করলেই হয়তো শিরক হয়, ভালো মানুষের পূজা করলে শিরক হয় না। প্রথম ধারণাটি প্রথম ধারণাটিতে আসি প্রথমে, যে শুধু মূর্তি পূজায় শিরক না, ঈসা নবীর উম্মতেরা কার পূজা করে? ওরা কি মূর্তি পূজকদের মতো ঈসা নবীর মূর্তি তৈরি করে করে পূজা করে? ওরা মূর্তি তৈরি করেছে বা আকার তৈরি করেছে, কিন্তু মূর্তি পূজকদের মতো মূর্তি নয়। আর যে আকারটা তারা তৈরি করেছে সেটা আল্লাহ তাআলার একজন নবীর আকার, কিন্তু তা সত্ত্বেও কি তারা মুসলিম?
জি না।
তা সত্ত্বেও কি তারা জান্নাত পাবে?
জি না।
আল্লাহ কি তাদের জন্য জান্নাতের ওয়াদা করেছেন?
জি না।
বোঝা যাচ্ছে যে মূর্তি যদি নাও থাকে তা সত্ত্বেও শিরক হতে পারে, এবং সেই মূর্তিটা যদি আল্লাহ তাআলার নবীরও হয় আর তারও পূজা হয়, তাহলে সেটাও কি হতে পারে? সেটাও শিরক হতে পারে। আমি একটা আরো আমাদের সমাজে প্রচলিত একটা মতবাদের উদাহরণ আপনাদের দিতে চাই। শিখদের নাম আপনারা সবাই জানেন, শিখ শিখ মতবাদ ভারতের পাঞ্জাব প্রদেশে তাদের বিশেষ স্থান।
জি জি
শিখদের কি কোনো মূর্তি আছে?
জি না।
আপনারা যদি কোথাও কোনো শিখদের মন্দিরে গুরুদুয়ারায় যান, তাহলে কি সেখানে কোনো মূর্তি দেখা যায়?
জি না।
কোনো মূর্তি নেই। কিন্তু ওরা কি মুসলিম?
জি না।
আর ওদের মুশরিক হওয়াতে কি কোনো সন্দেহ আছে?
জি না,
কিন্তু ওরা তো মূর্তি পূজা করে না। তাহলে বোঝা যাচ্ছে যে মূর্তি পূজাই শুধু শিরক, এ ধারণাটা কি নয়?
ঠিক নয়,
ঠিক নয়। আর এটা যে ঠিক নয় সে কারণে কোরআন শরীফের আয়াতগুলির দিকে তাকালে দেখলে বোঝা যাচ্ছে যে শিরক যে কোনো মানুষের মাধ্যমে দ্বারা শিরক হতে পারে, যে কোনো সমাজে শিরক থাকতে পারে। শিরক শুধু ওরা নয় যারা মূর্তি পূজা করে, যারা মূর্তির পূজা করে না ইহুদি এবং খ্রিস্টান, যারা শিখ ধর্ম অবলম্বন করেছে, যারা বাহাইজম ধর্ম অবলম্বন করেছে, কিংবা সূর্য এবং চন্দ্রের পূজা করে, কিংবা শুধু আগুনেরই পূজা করে, কিংবা শুধু গাছপালারই পূজা করে, এরকম সমস্ত কার্যকলাপে কি শিরক।
শিরিক।
তাই ভাই, যে মানুষ এরকম মনে করে তাকে বলবো যে আপনি নিজেকে একবার প্রশ্ন করেন যে মূর্তি পূজাটা কেন শিরক? আমি যখন ধরে নিলাম যে মূর্তি পূজাটা শিরক, এতে কোনো সন্দেহ নেই, তো মূর্তি পূজাটা শিরক কেন? এ কারণেই না শিরক যে সেটা হচ্ছে আল্লাহ নয়, আল্লাহ ছাড়া অন্য কিছু। আল্লাহ আল্লাহ নয়, আল্লাহ ছাড়া অন্য কিছু, আর এটাকেই শিরক বলা হয়। শিরকের পারিভাষিক অর্থে বলা হয়েছে ওয়া ইবাদাতু গায়রিল্লাহি মা, সেটা হচ্ছে আল্লাহ তাআলার সাথে অন্যের উপাসনা করা, অন্যের পূজা করা। আল্লাহর সাথে কার পূজা করা? আল্লাহর সাথে সাথে আল্লাহ ব্যতীত অন্যের পূজা করাকে কি বলা হয়? শিরক বলা হয়। আল্লাহ ব্যতীত যাই আছে দুনিয়াতে, যাই যা কিছুই আছে, সব যদি আল্লাহ ব্যতীত কারোই কোনো কিছুরই পূজা হয় তাহলে তাকে কি বলা হবে? শিরক হবে। আল্লাহ ব্যতীত অন্যের ইবাদত হলেই সেটা কি হবে? শিরক হবে। যেমন আমরা একটু আগে লক্ষ্য করলাম, সেখানে কেউ যদি ঈসা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও যদি কেউ মূর্তি তৈরি করে পূজা করে তাহলে সেটাও কি হবে? শিরক হবে। যদি কেউ মুসা নবীরও আকৃতি তৈরি করে পূজা করে তাহলে সেটাও শিরক হবে। যেমন দুর্গা এবং কালীর আকৃতি তৈরি করলেও হবে। আমাদের মনে রাখা দরকার, কিতাবুল ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি কিতাবুত তাফসিরে চার হাজার নয়শো কুড়ি নম্বর হাদিস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করছেন, ওই আয়াতের তাফসীর যেখানে লা তাদারুন্না ওয়াদ্দান ওয়ালা সুওয়া ওয়ালা ইয়াগুস ওয়ালা ইয়াউক ওয়ালা নাসারা, এই কয়েকটি মূর্তির নাম আল্লাহ তাআলা কোরআনে বর্ণনা করেছেন। তো হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যাখ্যায় বলছেন যেগুলো হচ্ছে আসমা ও রিজাল সালিহিন মিন কওমি নূহ। এই যে নামগুলা লাত, ওয়াদ, সুয়া, এগুলা হচ্ছে নূহ আলাইহিস সালামের যুগের সৎ লোকের নাম। ওরা মারা যাওয়ার পর মানুষেরা তাদের আকৃতি তৈরি করে আস্তে আস্তে সেটাকে মূর্তি বানায় এবং পূজা শুরু করে।
তাহলে কি বোঝা যাচ্ছে, যদি সৎ লোকেরও কেউ মূর্তি তৈরি করে পূজা করে তাহলে সেটা কি হবে? শিরক হবে। সেটা যদি ফেরেশতাও হয়, ওরও যদি ইবাদত চলে, উপাসনা চলে, তাহলে সেটাও কি হবে? শিরক হবে। আল্লাহ রাব্বুল আলামিন এ সম্পর্কে কোরআন এক জায়গায় বলছেন, ওয়ালা ইয়া'মুরুকুম আন তাত্তাখিযুল মালাইকাতা ওয়ান নাবিয়্যিনা আরবাবা, আল ইমরান আশি নম্বর আয়াত। আল্লাহ বলছেন যে আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ করেন না যে তোমরা ফেরেশতাদের এবং নবীদেরকে রব বানিয়ে নিবে, এই আদেশ করেন না। তো সেটা যদি ফেরেশতাও হয়, তারও যদি উপাসনা চলে, ইবাদত চলে, তাহলে সেটাও কি শিরক। সেটা যদি নবী হয়, যেমন আল্লাহ তাআলা বললেন, আর ঠিক তেমনই হযরত ঈসা আলাইহিস সালামের উম্মতেরা, অর্থাৎ বর্তমান যুগের খ্রিস্টানরা, তারা এই ভুলটা করার কারণে আল্লাহ তাআলা কিয়ামতের দিনে তাদেরকে ডাক দিয়ে বলবেন, হযরত ঈসা আলাইহিস সালামকে বলবেন যে ওয়াইদ ক্বাল আল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম আআনতা কুলতা লিন-নাস লিন-নাস ইত্তাখিযুনি ওয়া উম্মিয়া ইলাহাইন মিন দুনিল্লাহ। হে ঈসা, আল্লাহ তাআলা যখন বলবেন যে হে ঈসা, মরিয়মের পুত্র ঈসা, তুমি কি লোকদেরকে বলেছিলে যে আমাকে এবং আমার মাকে আল্লাহ ব্যতীত তোমরা ইলাহ বানিয়ে নাও, উপাস্য বানিয়ে নাও, একথা কে বলেছিল? হযরত ঈসা আলাইহিস সালামের উত্তর দিবেন। তাহলে মানুষেরা যদি তাদের নবীকেও নবীরও পূজা শুরু করে দেয় তাহলে সেটা কি হবে? সেটা শিরক হবে। আলোচনার সারাংশ এতক্ষণ পর্যন্ত এটা দাঁড়ালো যে শুধু মূর্তি পূজাই শিরক নয়, কেউ যদি চন্দ্র সূর্যের পূজা করে তাহলে সেটাও শিরক হয়। কেউ যদি মানুষের পূজা করে, এমনকি সর্বোৎকৃষ্ট উৎকৃষ্ট মানুষ নবী, যদি নবীরও পূজা হয় তাহলে সেটাও কি হবে? শিরক হবে। কেউ যদি গাছপালা এবং ফেরেশতারও পূজা করে, উপাসনা করে, ইবাদত করে, তাহলে সেটাও কি হবে? শিরক হবে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে শিরক মানেই হচ্ছে আল্লাহ ব্যতীত অন্যের উপাসনা করা, আল্লাহর সাথে সাথে আল্লাহ ছাড়া অন্যের, সেটা যেই হোক, গাছপালা মাটি হোক, নবী হোক, অলি হোক, সমুদ্র হোক, তারপরে আকাশ হোক, বাতাস হোক, জিন হোক, আর ভূত নামের অন্য কিছু হোক, যারই পূজা হবে, উপাসনা হবে, সেটাই কি শিরক। আল্লাহ তাআলার যদি ইবাদত হয় তাহলে সেটা তৌহিদ, আর আল্লাহ ব্যতীত যদি কোনো কিছু হয় তাহলে সেটা কি শিরক। কিছু মানুষ আবারও মনে করেন যে আল্লাহ ব্যতীত অন্যের উপাসনা করা ঠিক ঠিক আছে, কিন্তু দরগাহ মাজারে যা কিছু ঘটে সেটা কিন্তু আল্লাহর জন্যই হয়, সে কারণে ওটা কি নয়? শিরক নয়। এখন আমি আপনাদেরকে একটি পয়েন্ট বলার চেষ্টা করব, যার মাধ্যমে বোঝা যাবে যে আল্লাহ ব্যতীত অন্যের ইবাদত যেটা মানুষ দুনিয়াতে শিরক মনে করে সবাই, সেই উদাহরণটা পেশ করার পর যদি আমরা ওর সাথে দরগাহ মাজারের কাজগুলির তুলনা করি তাহলে আমাদের কাছে বিষয়টা স্পষ্ট হতে পারে।
ভাই, ইবাদত আসলে কি? কিছু মানুষের ধারণা যে ইবাদত হচ্ছে নামাজ, রোজা, হজ, যাকাত। নামাজ, রোজা, হজ, যাকাত ইবাদত অবশ্যই, কিন্তু এর বাইরেও অনেক কি আছে, ইবাদত আছে। এবং মানুষকে মানুষ এই স্পষ্ট ইবাদতটা যদি কেউ আল্লাহ ছাড়া অন্যের জন্য করে তাহলে সে বুঝবে, কিন্তু এর বাইরে যতগুলো ইবাদত আছে সেগুলো যদি করে তাহলে সে বুঝতে পারছে না যে এটা শিরক হলো কি হলো না। এবার উদাহরণে আসি। একটি মন্দিরে মানুষ যখন পূজা দিতে যায় তখন সেই কাজটা অবশ্যই শিরক হয় নাকি?
অবশ্যই।
কিন্তু ওটা কোন কাজটা শিরক হয়? সমষ্টিগত কিছু কাজ পুরোটা মিলে শিরক হয়, না একটা একটা করে কাজ করে সেটাই শিরক হয়, না শুধু ওখানে একটাই কাজ হয়? মন্দিরে যে পূজা দিতে যায় সে অনেকগুলো কি করে কাজ করে, সবগুলো মিলিয়ে কি হয়, একটি ইবাদত হয় বা ওদের একটা পূজা হয়। এরকম সমষ্টিগত কি কি কাজ তারা করে আমি সাধারণত আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। এক নম্বর, একটা মন্দিরে কেউ পূজা দিতে যায়, এটা অবশ্যই শিরক। পৃথিবীর সমস্ত মানুষ মুসলিম সেটা বিশ্বাস করে। এখন জানতে হবে আমাদের যে এখানে কি কি কাজগুলো ঘটে। এখানে যে কাজগুলো ঘটে সেটা হচ্ছে দুটি কাজ, একটা হলো আন্তরিক কাজ আর একটা হলো বাহ্যিক কাজ। আন্তরিক মানে অন্তরের সাথে সম্পর্কিত কিছু কাজ ওখানে হয়, আর কিছু অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে কিছু কাজ সেখানে সংঘটিত হয়। যে কাজগুলো বাহ্যিক, উপরে উপরের দিকে দেখা যায়, উপরে তাকালে বোঝা যায়, বাহ্যিক যে সমস্ত কাজগুলো হয় সেগুলো কি কি? এক নম্বর যদি দেখা যায়, যে সেখানে পূজা দিতে যায়, যেটাকে বিশ্বের মুসলিমরা শিরক মনে করে, এক নম্বর সে পাক পবিত্র হয়, গোসল টোসল স্নান করে, তারপর সুন্দর লেবাস লেবাস পোশাক পরে, তারপরে সে কি করে, পূজা দিতে যায়। তাহলে পাক পবিত্র হওয়া, সুন্দর কাপড় চোপড় পরা পূজার একটি কি অঙ্গ বা অংশ, এটা বাহ্যিক কাজ। আর কি হয়, যখন সে পূজা দিতে যায় তখন কিছু নজর নজরানা বা মান্যতের কিছু জিনিস, সেটা কলাই হোক আর ধূপকাঠি হোক আর মান্ডা মতিচুরি হোক আর পায়রাই হোক আর মুরগা মুরগি হোক আর ছাগল গরুই হোক, কিছু নিয়ে যায়। গরু তো নিয়ে যায় না, ছাগল বা পাঠা। তাহলে মান্যত তারা সেখানে নিয়ে যায় সেখানে পেশ করার জন্য। এটা একটা কিসের কাজ? বাহ্যিক কাজ। তারা যখন সেখানে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর মূর্তির জন্য অবশ্যই কিছু না কিছু করে, কেউ নমস্কার দেয়, কেউ আবার সিজদা দেয়, যেটাকে তারা হয়তো অন্য নামে বলে থাকে, কিন্তু তারা সেখানে মাথা নত করে কিংবা অর্ধেক নত করে নমস্কার দেয়।
তারপর অবশ্যই কিছু চায় না, চায় না?
চার
যার যেটা মনোমানুষ, যার যেটা অন্তরে আছে সেটা সে সেখানে কি করে?
চার
অবশ্যই চায়। সেটা মুখ দিয়ে চায়, সেটা অন্তর দিয়েও চাইতে পারে, কিন্তু সে সেখানে চায়। আমরা আরো দেখি যে তারা এই পুরো স্থানটাকে মূর্তি সহ আশেপাশের সমস্ত দেওয়ালগুলোকেও এবং মূর্তিতে যা কিছু লাগানো আছে ফুল টুল সবকিছুকে বরকতের মনে করে। তাই যতখানি পারে কোনো সময় একটু ছুঁয়ে গায়ে লাগায়, হ্যাঁ, কোনো সময় একটু চুমু খায়, কোনো সময় বাচ্চা কাচ্চা থাকলে ওগুলো একটু স্পর্শ করে বাচ্চা গায়ে লাগায় দেয়। তার মানে যে সমস্ত জিনিসগুলোকে কি করে তারা?
বরকত
বরকতের মনে করে। এগুলো কি কাজ? এগুলো বাহ্যিক কাজ সেখানে ঘটে। এরকম কিছু কাজ যদি কেউ কবরস্থানে গিয়ে করে তাহলে অনেক মানুষ বলবে হয়তো এটা শিরক হলো, কিন্তু মনে রাখবেন এগুলো তো বাহ্যিক কাজ। যেই ইবাদতকারী হোক, মূর্তি পূজক হোক, মূর্তির ইবাদতকারী হোক বা আল্লাহর ইবাদতকারী হোক, এই বাহ্যিক কাজগুলোর সাথে সাথে কিছু আন্তরিক কাজ মানুষকে অবশ্যই করতে হয়, নচেত সেটা ইবাদত হয় না। সেই আন্তরিক কাজগুলোর মধ্যে এক নম্বর হলো যার ইবাদত করা হচ্ছে, সেটা মূর্তি হোক আর মহান আল্লাহ রাব্বুল আলামিনই হোক, যে ইবাদত করে সে তাকে সম্মান করে, তাজিম করে, না করে না?
পরে
মানে যে পূজা করছে সে যেমন বাহ্যিক কিছু কাজ করলো, তেমন কিছু আন্তরিক কাজ করে। তার মধ্যে এক নম্বর কাজ হচ্ছে যার পূজা করা হচ্ছে যে মূর্তির, তাকে সে অন্তর দিয়ে কি করে? সম্মান করে। কিন্তু এটা কি দেখা যায়?
জি না
এটা দেখা যায় না। তারপর যার পূজা করা হচ্ছে তাকে মহব্বত করে, ভালোবাসে। যদি ভালো না বাসে তাহলে কি ওর কাছে যাবে?
জি না
অন্য কাছে যাবে। তাহলে তাকে সম্মান করে, তাকে ভালোবাসে, তার কাছে কিছু আশা করে, কিছু চায়। যদি ওর কাছে আশাই না করে বা আশা করার পাত্র সে না হয়, তাহলে কি সেখানে যেত?
জি না
নাহলে অন্য কাছে যেত যেখানে আশা করার দরকার আছে। তারপর কি করে? বিনয় এবং নম্রতা সেখানে থাকে না, থাকে না?
থাকে
মূর্তির কাছে গিয়ে কি কেউ সেখানে পাগলামি করবে?
জি না
পূজা করতে গিয়ে কি ওখানে কেউ গুন্ডামি করবে? তাহলে কি পূজা হয় ওরা মনে করে? বিনয় এবং নম্রতা প্রকাশ সেখানে হয়। তাহলে আপনারা ক্লিয়ার দেখছেন যে একটি ইবাদতে বা একটি পূজায় কিছু বাহ্যিক কাজকর্ম হলো আর কিছু কি হলো?
আন্তরিক
আন্তরিক কাজকর্ম হলো। সেই আন্তরিক কাজগুলি দেখা যায় না, আর সেগুলি হচ্ছে যার পূজা করা হচ্ছে তাকে তাকে সম্মান করা হয়, তাকে ভালোবাসা হয়, তার কাছে আশা করা হয়, তার কাছে বিনয় নম্রতা প্রকাশ করা হয় এবং তাকে ভয় করা হয়। এসব কিছু করার পর একটা কি হয়? একটা পূজা ক্লিয়ার হয় নাকি ভাই?
জি
বাহ্যিক এই কাজকর্মগুলো আর আন্তরিক অভ্যন্তরীণ এই কাজকর্মগুলো যখন ক্লিয়ার হলো, তখন একটা কি হলো?
পূজা হলো,
পূজা কমপ্লিট হলো। এই কাজটা শিরক প্রত্যেক মুসলমান বলে এই কারণে যে এই সমস্ত কাজ সে আল্লাহর জন্য করলো না, বরং একটি মূর্তির জন্য করলো, যে আল্লাহ নয়, তাই না?
জি।
এখন আমাদের জানা দরকার যে যদি এই কাজটা শিরক হয়, যেটা আল্লাহ ব্যতীত অন্যের জন্য এগুলো করা হলো, তাহলে এরকম কাজকর্ম যদি আল্লাহ ব্যতীত কোনো বান্দার জন্য করা হয়, কোনো মৃত ব্যক্তির জন্য করা হয়, সে খাজা বাবার নামে হোক, সেটা নবী হোক, সেটা ওলি হোক বা ফেরেশতাই হোক, তাহলে সেটা শিরক হবে না কেন? তাহলে সেটাও শিরক হওয়া দরকার। এখন আমি উদাহরণটি আরেকটু ক্লিয়ার করি। যখন কোন মানুষ কোন দরগা এবং মাজারে যায়, তখন কি আল্লাহর কাছে যায় না সে খাজা বাবার কাছে যায়? তাহলে আল্লাহর কাছে যাচ্ছে না, খাজা বাবার কাছে যাচ্ছে। যখন ওখানে যায় তখনও সে গোসল করে, পাক পবিত্র হয়, ভালো কাপড় চোপড় পরে যায় না ছেঁড়া কাপড় পরে যায়?
না, ভালো কাপড়।
মসজিদে যেমন আল্লাহর সম্মানে ভালো কাপড় পরে যেতে হয়, তেমন তারা দরগাহে বরং মসজিদের চাইতে অনেক উত্তম কাপড় চোপড় পরে পাক সাফ হয়ে কোথায় যায়? দরগাহে যায়। আমরা দেখি যেমন মন্দিরে মানুষ মান্যত এবং নজরানা নিয়ে ঢুকেছে, তেমন একজন একজন দরগাহের মাজারিও কি নিয়ে যায়? তার নজরানা এবং মান্যত নিয়ে সেখানে
নজর
যায়
উপস্থিত হয়। আমরা দেখি যেমন মূর্তির কাছে মানুষ নমস্কার দিয়েছে, তেমন খাজা বাবার দরগাহেও গিয়েও মানুষ বিনয় হয়, নম্র হয়, বা রুকুর মতো বা সেজদার মতো কিছু ঝুঁকাঝুঁকি অবশ্যই করে।
মাথা
যেমন মানুষ মূর্তি পূজকরা মূর্তিকে বরকতের মনে করে ছোঁয়াছুঁয়ি করে, চুমু খায়, গায়ে ঘেঁষায়, ওরকম আমরা দেখি দরগাহ কি করা হয়, তো সেই কবরটাকে বা কবরের চাদরকে সেগুলো ঘষাঘষি করা হয়, চুমু খাওয়া হয়, অনেকে সাজদাও দিয়ে থাকে। যেমন মূর্তির কাছে তারা কিছু চাওয়া পাওয়ার জন্য গেছিল, সেটা শিরক, তেমন এখানেও দরগার কাছে সে খাজা বাবার কাছে কিছু চাইতে গেছে, কিছু পাইতে গেছে, সেটা ওসিলা করেই হোক আর সেটা ডাইরেক্ট করেই হোক। আর অভ্যন্তরীণ যে কাজগুলির কারণে শিরক হয়, সে অভ্যন্তরীণ সমস্ত কাজ এই মাজারে ব্যক্তি করে থাকে। যেই লোক মাজারে যায়, খাজা বাবার কাছে যায়, সে কি তাকে সম্মান করে না?
অবশ্যই করে,
সম্মান করে, সে কারণেই গেছে। সে কি তাকে ভালোবাসে না?
অবশ্যই
বাসে, সেই কারণে তার কাছে গেছে। সে কি তার কাছে কোনো আশা করে না? অবশ্যই আশা আকাঙ্ক্ষা তারা আছে বলে সেখানে গেছে। বিনয় নম্রতা অনেক প্রকাশ করা হয়। আমরা দেখেছি অনেক দরগাহ মাজারে যে মানুষ নিজের পাছাটা সেই খাজা বাবার দিকে করে না, বরং উল্টা হয়ে পিছপা হয়ে ঘুরে চলে আসে। তাহলে তাকে বিনয় নম্রতা এবং সম্মান অনেকখানি করা হয়। ভয় ভীতি, তাকে কি ভয় করা হয় না?
অবশ্যই
গাড়ি নিয়ে যাওয়া হয় না যতক্ষণ সেখানে নজরানা না দেওয়া হয়। বাচ্চা কাচ্চাকে নিয়ে গেলে বলে তুমি একটা কিছু নজরানা দেওয়া, না হলে তোমার ক্ষতি হয়ে যেতে পারে।
সমুদ্রে নাকি কোন দেবতা আছে বা কোন বাবা আছে, সেই কারণে জাহাজ যায় না সে যতক্ষণ পর্যন্ত সেখানে গিয়ে কিছু নজরানা না দেওয়া হয়। তাহলে যদি এই সমস্ত কাজ মানুষ মূর্তির জন্য করে সেটা যদি শিরক হতে পারে, তাহলে কোন মানুষ আল্লাহর কোন বান্দা আল্লাহর জন্য নয়, আল্লাহর কোন বান্দা সেটা নেক হোক যেমন ঈসা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিংবা নেক না হোক, যদি ওরকম লোকের জন্য ব্যক্তির জন্য করা হয় তাহলে সেটাও অবশ্যই কি হবে? শিরক হবে। কারণ মূর্তি পূজার ক্ষেত্রে যতগুলো কাজ হলো আর সেগুলো যদি শিরক হতে পারে, আর মূর্তিটা এই কারণে শিরক যে সেটা আল্লাহ নয়, তাহলে মূর্তি ছাড়া কোনো কবর, কোনো দরগা, কোনো মাজার, কোনো মানুষ জীবিত হোক বা মৃত হোক বা ওলি হোক বা ফেরেশতা হোক বা জিন হোক, যদি তার জন্য কোনো মানুষ এরকম কাজ করে তাহলে সেটা অবশ্যই কি হবে? শিরক হবে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের প্রত্যেক ব্যক্তিকে শিরককে বুঝার তৌফিক দান করেন।
আমিন।
শিরক যে একটা সবচেয়ে জঘন্য পাপ, জঘন্য গুনাহ, সেটা যেন আমাদের দ্বারা কখনো না হয়। যদি জীবনে কখনো ঘটেও থাকে তাহলে যেন আমরা খুব শিগগির আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেটা তওবা করতে পারি এবং এই ভ্রম যেন আমাদের মাঝে না থাকে যে মূর্তি পূজাটাই খালি শিরক। আমাদেরকে মনে রাখতে হবে যে মূর্তি পূজাটা কেন শিরক। যে সমস্ত কাজ মূর্তির কাছে করা হচ্ছে যে কারণে সেটা শিরক হচ্ছে, ওই সমস্ত কাজ যদি কোনো দরগাহে, কোনো মাজারে, এমনকি কোনো মানুষের কাছে করা হয় তাহলে সেটাও কি হবে? শিরক হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের বুঝার তৌফিক দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।